নমস্কার, আমি Poullami Chakraborty. আজকে আমি দেখে নেব আপনার জন্য এই মুহূর্তে কোনটা জেনে নেওয়া সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনার জন্য এই মুহূর্তে কোনটা জেনে নেওয়া সব থেকে বেশি ইম্পর্টেন্ট, দেখে নেওয়া যাক। আমি দেখছি এই মুহূর্তে আপনার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইমোশনাল না হওয়া। আপনি যদি কারোর সাথে সম্পর্কে জড়িত থাকেন এবং সেই কারণে যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, ইমোশনাল হবেন না। যদি কোনো ডিসিশন নিচ্ছেন, কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, ইমোশনাল হবেন না। যদি ইমোশনাল হন তাহলেই কিন্তু বড় বিপদ অপেক্ষা করছে আপনার জন্য। হয়তো ইমোশনাল হয়ে এমন কোনো সিদ্ধান্ত নেবেন যেটা পরবর্তীকালে আপনাকে ভুক্তভোগী করবে। আর কি এই মুহূর্তে আপনার জেনে নেওয়া দরকার? যারা স্ট্রাগল করছেন, ফিনান্সিয়াল কিছু প্রবলেম হয়েছে, স্ট্রাগল করছেন বা ফিনান্সিয়াল কিছু লস হয়েছে, অর্থনৈতিক দিক থেকে যারা কষ্ট পাচ্ছেন বা কষ্টের মধ্যে রয়েছেন, এটা তাদের উদ্দেশ্যে। আপনারা কি করবেন? আপনারা একটু ধৈর্য ধরুন। যাদের এতটাই সমস্যা যে অর্থনৈতিক দিক থেকে নানান ধরনের বিপদের মধ্যে পড়েছেন বা লসের মধ্যে রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের কিন্তু অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, উন্নতি হতে বাধ্য। আপনাদের অনেকের ক্ষেত্রেই আমি দেখছি যারা অনেক দিন ধরে অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, তারা কিন্তু কোথাও না কোথাও কিছুটা সময়ের মধ্যে, মানে আমি দেখছি কারোর জন্য এটা কয়েক সপ্তাহ, কারোর জন্য এটা কয়েক মাস, অর্থনৈতিক দিক থেকে কিন্তু আপনারা স্ট্রাগল করছেন, কিন্তু নতুন করে কিন্তু অর্থ উপার্জনের রাস্তা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি নতুন করে অর্থ উপার্জন করতে পারবেন, নতুন করে নিজের জীবনে দাঁড়াতে পারবেন। অর্থনৈতিক উন্নতি কোথা থেকে হবে? অর্থনৈতিক উন্নতি হবে সেখান থেকে যেখানে নতুন অর্থ আসার বা অর্থ উপার্জনের রাস্তা খুলে যাবে। অর্থাৎ অর্থ ইনকামের নতুন রাস্তা কিন্তু কোথাও না কোথাও থেকে আপনার কাছে আসবে বা আপনার পরিবারের লোকের কাছে আসবে, এবং তাতে কিন্তু অর্থনৈতিক দিক থেকে আপনি কিছুটা শান্তি পাবেন, অর্থনৈতিক দিক থেকে কিছুটা আপনার উন্নতি হবে। ইচ্ছে পূরণের কিন্তু সম্ভাবনা রয়েছে। যাদের দেখছি অনেক দিন ধরে কোনো একটা ইচ্ছে রয়েছে, সেই ইচ্ছেটার জন্য পূরণের জন্য আপনি কাজ করে চলেছেন, কিন্তু কখনো না কখনো সেই ইচ্ছেটা পূরণ হচ্ছে না বা পূরণ হতে চাইছে না কিছুতেই, তাদের জন্য আমি দেখছি ইচ্ছে পূরণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর কি রয়েছে? আর কোথাও না কোথাও আপনার এবং সেই মানুষটি, যেই মানুষটির কথাবার্তা আপনি ভাবছেন, সেই মানুষটি দুজনের মধ্যে, মানে আপনার যে চিন্তা ভাবনা রয়েছে বা আপনার যে ইচ্ছে পূরণের ব্যাপার রয়েছে, সেটা যদি অন্য কোনো মানুষের উপর নির্ভরশীল হয় বা কোনো মানুষের সাথে কোনো সম্পর্কজনিত হয়, সেটা কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। ঠিক আছে? আর কি? আর আমি দেখছি নতুন করে কিন্তু কর্মে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার কর্মে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটারও কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আর কি জেনে নেওয়া দরকার এই মুহূর্তে? আপনার জেনে নেওয়া দরকার যদি জীবনে নতুন করে কিছু শুরু করতে চান বা নতুন করে কিছু তৈরি করতে চান বা ঘুরে দাঁড়াতে চান, তার জন্য কিন্তু এই সময়টা খুব ভালো। এই সময়টাকে কাজে লাগান এবং জীবনে উন্নতি করুন। এই রিডিংটাকে CLAIM করার জন্য লাইক, শেয়ার এবং SUBSCRIBE করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।